ম্যাচ হেরে মেজাজ হারালেন Sanjeev Goenka. ফ্র্যাঞ্চাইজি cricket এ মালিকই যে শেষ কথা বুঝিয়ে দিলেন KL Rahul-কে। বুধবার হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ শেষে এমন এক দৃশ্য ধরা পড়ল যা দেখলে আপনার ছোটবেলার স্কুল লাইফের কথা মনে পড়ে যাবে, যেখানে ক্লাসের দুষ্টু বাচ্চাদের দুষ্টুমির জন্য হেডমাস্টার ক্লাস মনিটরকে সকলের সামনেই যাচ্ছে তাই কথা শোনান, যে কথা শুনে শান্তশিষ্ট ক্লাস মনিটরের চোখ বেয়ে জল পড়ে। অপমানিত বোধ করলেও বাধ্য ছেলের মতো চুপচাপ গোটা ক্লাসের দায় মুখ বুজে মেনে নেয় সে। কিছুটা এমন দৃশ্যই ধরা পড়েছে এদিন হায়দ্রাবাদে। দু হাজার চব্বিশ IPL এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে লজ্জার হার লখনৌ সুপার জায়ান্টসের। আর এই লজ্জা হারের জন্য মাঠেই অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হন লখনৌ অধিনায়ক KL Rahul. গোটা দলের হয়ে বকা খেলেন রাহুল এবং হেডমাস্টারের রূপে স্বয়ং লখনৌ সুপার জায়ান্ট কর্ণধার Sanjeev Goenka. হায়দ্রাবাদের বিরুদ্ধে দশ উইকেটে পরাজয় যে একেবারেই মেনে নিতে পারেননি Sanjeev Goenka, তা তার অঙ্গভঙ্গিতেই বোঝা যায়। রাহুলকে বুঝিয়ে দেন লখনৌ সুপার জায়ান্টসের আসল বস তিনি। এদিন প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে একশো ছেষট্টি রান টার্গেট দেয় লখনৌ সুপার জায়ান্টস। প্রসঙ্গত, প্লে অফে যাওয়ার জন্য এই ম্যাচ জেতা অত্যন্ত জরুরি ছিল লখনৌ এবং হায়দ্রাবাদের জন্য। সেই ম্যাচেই হেড এবং অভিষেকের বিধ্বংসী যুগলবন্দিতে দশ উইকেটে পরাজিত হন KL Rahul এবং তার দল। তবে লজ্জাজনক হারেই শেষ হয়ে যায়নি রাহুলের দিন। ম্যাচ শেষে লখনৌ ফ্র্যাঞ্চাইজির কর্ণধার Sanjeev Goenka মেজাজ হারিয়ে রাহুলকে চাঁদাছোলা কথা শোনান এবং রাহুল তাকে বোঝানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। মাথা নিচু করে কথা শোনেন তিনি। তবে শুধু রাহুলই নন, সঞ্জীব Goenka র রোষের মুখে পড়েন এলএসজি কোচ জাস্টিন ল্যাঙ্গারও। জাস্টিনকে বুঝিয়ে দেন দলের পারফরমেন্সে Sanjeev Goenka একেবারেই অসন্তুষ্ট। তবে ড্রেসিং রুমে যে ঘটনাটি ঘটতে পারত তা মাঠে সকলের সামনেই ঘটা অনভিপ্রেত। ইতিমধ্যে সেই ঘটনার ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। ভিডিওটিতে কমেন্ট্রিতে থাকা গেম স্মিথ বলেন, বন্ধ ঘরে যে কথা হওয়ার কথা তা প্রকাশ্যে অসংখ্য ক্যামেরার সামনে হচ্ছে। দশ উইকেটে দুর্দান্ত জয়ের ফলে সানরাইজার্স হায়দ্রাবাদ দল বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে লিগ টেবিলে তৃতীয় স্থানে উঠে এলো। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টস বারো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের ছয় নম্বর স্থানে। তবে জমকালো IPL ম্যাচে দর্শক, প্রতিপক্ষ এবং ধারাভাষ্যকারের সামনে রাহুলকে সঞ্জীব Goenka র মুখঝামটা সৃষ্টি করেছে নতুন বিতর্কের। জাতীয় দলের তারকা ক্রিকেটারকেও ফ্র্যাঞ্চাইজি মালিক প্রকাশ্যে এভাবে অপমান করতে পারেন তা দেখল গোটা বিশ্ব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।